আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা এখন পেঁয়াজু বানানোর জন্য আমরা আটা, ময়দা, জাল, পেঁয়াজ, বেসন এইগুলা সব একত্রে মিক্স করলাম। এরপরে আমরা একটি কড়াইতে তেল দিব, সেখানে উত্তপ্ত তাপ হলে এরপরে তার ভিতরে অল্প অল্প করে আমরা এই পেঁয়াজু বানিয়ে বানিয়ে তার ভিতরে দিয়ে দিব। এবং দেখবেন তেলটা যেন বেশি গরম না হয়, তাহলে পেঁয়াজু পুড়ে যাবে। আর পেঁয়াজু বানানোর জন্য ঝাঁঝরি চামচ লাগবে। আর চুলোর জালটা মিডিয়াম থাকবে, যেন বেশি না হয় এবং কম না হয়। বেশি হলে পুড়ে যাবে, কম হলে আটা আটা হয়ে যেতে পারে। এবং অনেক সময় নাড়ানো চাড়ানোর পরে পেঁয়াজু বাঁচা হয়ে যাবে, এরপরে পেঁয়াজুটি উঠিয়ে রাখতে হবে। তো নতুন বাবুর্চি হলে যা হয়, আমরা নতুন বাবুর্চি প্লেটে রাখার জায়গা পাচ্ছি না, এই জন্য দেখেন কিসের ভিতরে রাখতেছি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।